হ্যালো গাইস, আমরা এসেছি দেশের সর্ববৃহৎ রুপটপ রেস্টুরেন্ট মিরপুরের চিড়িয়াখানা রোডের দ্য বাবলসে। প্রায় 34,000 বর্গফুট জায়গা জুড়ে সুউচ্চ ভবনে 17 তলায় the bubbles rooftop restaurant এখন ভোজন রসিকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। মিরপুর 1 নম্বর এলাকার চিড়িয়াখানা রোডে অবস্থিত রেস্টুরেন্টটি চালুর পর যেন গ্রাহকদের পছন্দের শীর্ষে, তাই প্রতিদিন এখানে ঢল নামছে হাজারো মানুষের। 17 তলা ভবনের টপ ফ্লোরে এত বিশাল আয়তনের রেস্টুরেন্ট bangladesh-এর ইতিহাসে আর দ্বিতীয়টি নেই। কি নেই এক রুপটপে? সুইমিং পুল কিংবা ফুটবল মাঠ, ইট পাথরের এই ব্যস্ত নগরীর যেন এক টুকরো প্রাকৃতির হাতছানি। পাখির চোখে সমগ্র ঢাকা শহর দেখার এক অপূর্ব সুযোগ। এমন দৃশ্য কক্সবাজার কিংবা কুয়াকাটা কোথাও পাবেন না আপনি। ভ্রমণ পিপাসুরা হিউজ ইনফিনিটি সুইমিং পুলের পাশে বসে মুখরোচক খাবার খেতে খেতে সূর্যাস্ত দেখার এক অপার সুযোগ পাবেন। এক ব্যতিক্রমী কনসেপ্ট দিয়ে সাজানো ফুটবল মাঠে বন্ধুবান্ধব নিয়ে মেতে উঠতে পারবেন দুরন্ত ফুটবলের নেশায়। 17 তলার এত বিশাল সুইমিং পুল ঢাকায় দ্বিতীয় আরেকটি নেই। মিরপুরের এক বন্ধুর আমন্ত্রণে আমরা the bubbles রেস্টুরেন্টে গিয়ে দেখলাম লিফটের সামনে দীর্ঘ লাইন। এমন পুল দেখলে যে কারো ইচ্ছে করবে ঝাঁপ দিতে। এখানে পুল ব্যবহার করতে প্রতি ঘন্টায় 300 টাকা করে গুনতে হবে। সুইমিং পুল লাগোয়া কিছু সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, যেখানে বসে সুইমিংয়ের সৌন্দর্যের পাশাপাশি একই সাথে ফুটবল খেলা উপভোগ করতে পারবেন। এখানে বসে যে কোনো পছন্দের খাবার অর্ডার করতে পারবেন আপনি। ফুটবলের মাঠ ব্যবহার করতে আপনাকে গুনতে হবে টাকা। 6 জন নিয়ে টিম গঠন করে আপনি খেলতে পারবেন। প্রতি 90 মিনিট মাঠ ব্যবহারের সময় ভেদে গুনতে হবে 3500 থেকে 5000 টাকা। এছাড়া এখানে খাবার খাওয়ার জন্য যেন মনোমুগ্ধকর কিছু সুসজ্জিত জায়গা আছে।